13 তারিখের জন্য Nifty Analysis করবো এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। এটা আমার নিজস্ব বিশ্লেষণ। আপনারা কোনো কিছু ট্রেড করার আগে, option trading করার আগে নিজেদের মতো বিশ্লেষণ করবেন। আজকে নিফটি যেন মনেই করেছিল যে আজকে নিচে নামবো না, টানা ওপরে উঠবো, সেরকম ধরনের এক শক্ত মানসিকতা নিয়েই কিন্তু নিফটির আজকে জন্ম হয়। মোটামুটিভাবে 140 পয়েন্ট উপরে নিফটি প্রথম ওপেন হলো। ওপেন হওয়ার পরে যে নিচে আসেনি তা নয়, নিচে সে সামান্য এসেছিল, কিন্তু তারপরে একটা শক্ত ক্যান্ডেল প্রমাণ করে যে উপরের দিকে। এবং সারাদিনই যারা option trading করবেন তাদের জন্য কিন্তু ছোটো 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 মুভ দিয়েছে, এমন নয় যে বড় বড় মুভ এসছে, কিন্তু ক্রমান্বয়ে বেড়েছে। শেষের দিকে তার একটা ডাউন ট্রেন্ড এসেছিল এবং তারপর সে মেকআপ করে। তো গল্পটা হচ্ছে মোটামুটি আগের দিন দেখুন ক্লোজিং করেছে 694, মার্কেট খুলেছে, ওপেন হয়েছে 834, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন 140 পয়েন্টের মতো। সেখান থেকে কেবলমাত্র 50 পয়েন্টের মতো নিচে একবার এসেছিল, কিন্তু 750-র নিচে সেটাকে নামাতে পারেনি। সেখান থেকে মার্কেট চলে গেছে 934 এবং সেখান থেকেও কিন্তু মার্কেট এসেছিল অনেকটা। এই সময়ে অনেকেই ভেবেছিল হয়তো এটা টেনে তুলে নিয়ে চলে যাবে 600, আজকেই হয়তো 26,000 টাচ করব, এমন ধরনের ঘটনা বা ভাবাটা স্বাভাবিক। কিন্তু সেখান থেকে মার্কেটকে 934-এ হাইস্ট উঠেছিল, তারপর যেতে পারেনি এবং 875 900-র নিচেই কিন্তু ক্লোজ করেছে। আমরা প্রত্যেকটা পয়েন্টকে দেখব এবং বোঝার চেষ্টা করব যে কিভাবে ট্রেড করা উচিত ছিল এবং ভবিষ্যতে আমরা কিভাবে এটাকে ট্রেড করতে পারি। প্রথমেই দেখুন মান্থলি ক্যান্ডেল। মান্থলি ক্যান্ডেল দেখে অত্যন্ত ভালো লাগছে এবং আপনারা আপাতত, যদিও মান্থলি ক্যান্ডেল এখনও শেষ হয়নি, কিন্তু আপনারা অনায়াসে, এটি আমি আগেই বলেছি, এরকম ধরনের একটা বিবেচনা করতে পারেন। নিচের দিকে একটা নেমেছিল, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট রয়েছে, এটা রেজিস্ট্যান্স এরিয়া। এখন এটা হচ্ছে সর্বোচ্চ গেছিল, যেটা মোটামুটিভাবে 24,000 26,400-র কাছাকাছি। তো এর আগের যে হাই সেটাকে আগে একে ক্রস করতে দিন এই মান্থলি ক্যান্ডেলে, তারপর আপনার তেমনি করে ভাবনা চিন্তা করব। যদি উইকলি ক্যান্ডেলে আসেন তাহলে উইকলি ক্যান্ডেলে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এটি একটি স্ট্রং সাপোর্ট হিসেবে এখানে কাজ করেছে এবং এই অংশ থেকে সে কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে একটা রেজিস্ট্যান্স এসেছে। এর আগে যে সে এর উপরে যায়নি তা নয়, তার মানে এখানে কিন্তু কারা বসে রয়েছে, এখানে কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, এখানে সেলাররা বসে আছেন মার্কেটকে প্রেসার দেওয়ার জন্য। ইমিডিয়েট যেটা এর আগের যে হাইটা হয়েছিল সেই হাইটাকে কিন্তু এখানেও ক্লোজ করেছিল, তার উপরে নিয়ে গেছিল, কিন্তু টেনে নিয়ে আসতে বাধ্য হয়। কিন্তু এখান থেকে মার্কেটকে যেভাবে নিচে নামিয়েছে এখান থেকে কিন্তু তেমনভাবে নামাতে পারেনি। এই লোগুলোকে আস্তে আস্তে উপরের দিকে তুলেছে। তার জন্য আমাদের পুরনো দাগও রয়েছে, আপনি আরেকটু স্টিফ দাগ দিতে পারেন এখানে, যার ফলে এটির নিচে যখনই কেটে যাবে, যেটি আপনার এই জোনটাকে যদি নেমে যায় তখন কিন্তু আপনি ভাবতে পারেন যে একটু দুর্বল হলো। আর উপরের দিকে রেজিস্ট্যান্স, এখানে কিন্তু বেশ কিছু ঝামেলা মার্কেট চলতেও পারে। এখানে একটা ঝামেলার জায়গা ছিল, সেই ঝামেলার জায়গাটা আমরা ছোট টাইম ফ্রেমে দেখব। সেই ঝামেলার জায়গাটা কিন্তু এড়িয়ে মার্কেট কি করেছিল, আজকে গ্যাপ আপ ওপেন হয়েছিল। সুতরাং যদি আমাকে বলতে হয় যে উইকলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেল আপাতত তো বেশ ভালোই লাগছে। এরপর চলে আসুন ডেলি ক্যান্ডেল। এই যে ডেলি ক্যান্ডেলে আপনি দেখতে পাচ্ছেন এই গ্যাপটা কিন্তু রেখে গেল, এখান থেকে সাপোর্ট নিয়েছে। প্রথমে আপনারা দেখেছেন এটি রেজিস্ট্যান্স ছিল, এখানে একটা ওয়েল ক্যান্ডেল তৈরি হয়েছিল, আমরা বলেছিলাম। ওয়েল ক্যান্ডেলের পর দেখুন সেই পর্যন্ত নেমেছিল, কিন্তু এখান থেকে হিউজ সাপোর্ট নিয়ে উপরে গেছে। আমি বলার সময় বলেছিলাম যে এখান থেকে এই যে এদেরকে দেখছেন লাভগুলোকে, প্রত্যেকটা লাভকে আগে বিচার করুন। দেখুন এখানেও কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছিল, মোটামুটিভাবে গ্যাপ আপ ওপেন হয়েছিল, যেটা ফিল করেছিল এখানে। এরপর কিন্তু আবার একটা গ্যাপ আপ ওপেন হলো, এখানে গ্যাপটা পরিপূর্ণ করে দিয়ে গেছে, উপরে গেছিল এবং তারপর আবার নিচে নেমে এসেছিল। এখানে কিন্তু গ্যাপটা থেকে গেল। গ্যাপটা যদি পরিপূর্ণ হয়ে যেত তাহলে আমাদের ক্ষেত্রে ভালো হতো ধীরে ধীরে। তো যাই হোক, ওপেন হয়েছিল এখানে, ওপেন হওয়ার পর এখানে সাপোর্ট নিয়েছে, এই অংশটাকে ভাঙতেই দেয়নি, কারণ যে অংশটা আমাদের রেজিস্ট্যান্স ছিল সেই অংশটাই আমাদের এখন কি হিসেবে কাজ করেছে, আজকের দিনে সাপোর্ট হিসেবে কাজ করেছে। উপরে একটা জায়গাতে ধাক্কা খেয়েছে, সেটা আমরা ছোট টাইম ফ্রেমে বুঝতে পারবো কোন জায়গায় কেন ধাক্কা খেলো। এবং আমাদের উপরে যদি দেখেন তাহলে 26,000-এর কাছাকাছি এখানে কিন্তু আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, যেটা কিন্তু পেরোতে পারেনি বা চেষ্টা করতে পারেনি। এটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে আমরা যদি একটুখানি বিষয়টাকে দেখি, কি বিষয়টাকে দেখব, দেখুন এই যে রেঞ্জটা রয়েছে, এই রেঞ্জে কিন্তু বেশ কয়েকদিন কিন্তু কাটিয়েছিল মার্কেট, উপরে গেছে, নিচে এসেছে, আবার উপরে গেছে, আবার নিচে এসেছে, আবার উপরে গেছে, নিচে এসেছে। তার মানে এখানে কিন্তু বেশ মারপিটের এরিয়াতে ঢুকেছে, যেটি আপনি উইকলি ক্যান্ডেলে দেখলেন যে উপর থেকে বড় বড় উইক দেখলেন, সেখানে কিন্তু বেশ খানিকটা মারপিট হয়েছে, সেই জায়গাতে প্রবেশ করেছে। এখন সেই জন্য আজকের দিনে দেখবেন যে খুব ধীরে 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 মুভ হলো, সে ধরে রাখার চেষ্টা করছে বায়াসটা, সেলার্সটা কিন্তু নামানোর চেষ্টা করছে, কিন্তু বায়াসটা কিন্তু ধরে রেখেছে। কারণ এখান থেকে অ্যাগ্রেসিভ বাইং হয়েছে, এখান থেকে অ্যাগ্রেসিভ বাইং হয়েছে। কেমন বাইং হয়েছে আপনি দেখেই বুঝতে পারছেন, ওপেন হয়েছে, উপরে খুলেছে। এখন এই জায়গাটাকে কিন্তু মেনটেন করতে হবে, অর্থাৎ 25,800 এটি একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে যদি পরিণত করতে পারে তাহলে মার্কেট কিন্তু আমাদের এখানে কয়েকদিন থাকতে পারে, যদি যতক্ষণ না ভাঙবে ততক্ষণ কিন্তু আমরা এর পক্ষে দেখেই বোঝা যাচ্ছে। এবং এই জায়গাটা যে মিন এরিয়া, সেই মিন এরিয়াতে কিন্তু একটা রেজিস্ট্যান্স থাকবে এবং সেই রেজিস্ট্যান্সটাই ফেস করেছি। চলুন আমরা এবারে ঘন্টার টাইম ফ্রেমে দেখি। এক ঘন্টার টাইম ফ্রেমে যদি আপনারা ক্যান্ডেল এখানে দেখেন তাহলে এর আগের দিনে তো আমি অ্যানালিসিস করতে পারিনি। দেখুন একটা লেভেল এখান থেকে সাপোর্ট নিয়েছে, এখানে কি করলো না লো 1 এবং লো 2, এই লোটা কিন্তু উপরের দিকে তুলে নিয়ে গেল। যখন এই রেঞ্জকে ভাঙলো তখন আপনি পরিষ্কার হয়ে গেলেন যে আচ্ছা এখানে কিন্তু কি ঘটনা ঘটছে। যদি শুধুমাত্র এই ছোট অংশটাকে নিতেন তাহলে বুঝতে পারতেন যে এটাকে ভাঙলো, হয়তো রিটেস্টের সুযোগ দিত, কিন্তু দিল না, মার্কেট খুললো এখানে। এখানে রেজিস্ট্যান্সটাকে যখন ব্রেক করলো তখন বোঝা গেল যে সে কিন্তু আজকে উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছে, উপরের দিকে গেল, নিচের দিকে এসেছে, কিন্তু এখানে এখন সাপোর্ট নিচ্ছে। যদি মার্কেট এই গ্যাপটাকে পূরণ করবার জন্য নিচে আসে, যেখানে অনেকেই হয়তো আমরা ভেবেছিলাম যে মার্কেট যখন এখানে খুললো এখানে ধাক্কা খেয়ে নিচের দিকে আসছে, এই গ্যাপটা হয়তো পূরণ করবে, কিন্তু সে করলো না, এখানে ট্র্যাপ করে দিয়ে উপরের দিকে নিয়ে গেল। কেন এখানে পূরণ করলো না? কারণ আমরা যদি তাকিয়ে দেখেন পূরণ করা উচিত ছিল কি ছিল না নয়, যারা ট্রেড করছিলেন এই ক্যান্ডেলে তারা কি ভাবলেন? তারা ভাবলেন, দেখুন এই অংশটাকে মন দিয়ে দেখুন, এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করেছে, এখানে একটা ধাক্কা খেয়েছে, নিচের দিকে নেমেছে। তাহলে এই একটা জোন যদি আপনি বাঁ দিকে একটুখানি করে এগোন দেখবেন এর কাছাকাছি এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট গেছে। যদি এখানে আরও এগোন তাহলে দেখবেন যে এখানে একটা রেজিস্ট্যান্স পেয়েছিল যেটা গ্যাপ আপ ওপেন করতে হয়েছে। আরও বাঁ দিকে যদি দেখেন তাহলে সাপোর্ট নিয়েছে, আরও বাঁ দিকে যদি দেখেন সাপোর্ট নিয়েছে, এবং যখন দেখবেন এখানেও কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছে। তাহলে মেন কথা হচ্ছে এই যে রেঞ্জটা আমরা পাচ্ছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মাল্টিপল টাইম, এই রেঞ্জটার উপরে কিন্তু মার্কেট হয় রেজিস্ট্যান্স ফেস করেছে নয় সাপোর্ট নিয়েছে। সুতরাং মার্কেট যখন ধীরে ধীরে এই রেঞ্জে এলো তখন কিন্তু মার্কেট নিচের দিকে যতক্ষণ পর্যন্ত না এটাকে ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত এর আশা আমরা করতে পারি না। তো এখানে কি করলো, এখানে কিন্তু সাপোর্ট নিয়ে নিল মার্কেট, কারণ এই রেঞ্জের উপরে প্রাইস ছিল। প্রাইস যখন উপর থেকে নিচের দিকে আসবে তখন এখানে সাপোর্ট নিতে পারে, ভাঙতেও পারে। তো সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু এখানে ক্লোজ করলো। তখনই বোঝা উচিত ছিল যে মার্কেট এখানে ক্লোজ করলো। এবং এই রেঞ্জটা আপনারা দেখবেন যে এই লেভেলটা আমি একটু বড় করছি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। যখন মার্কেট এখানে দ্বিতীয় ক্যান্ডেলে ওপেন করলো, তারপরে দেখুন নিচে এলো, কতটা পর্যন্ত এলো, এই রেঞ্জটা কিন্তু এর নিচে সে কিন্তু আসতে দিল না, এর উপরে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেল। সুতরাং একটা পজিটিভিটি মার্কেটে কাজ করছিল, সেটা কিন্তু আমরা কি করলাম, আমরা কিন্তু বুঝতে পারলাম। আমরা এখানে যদি মনে করুন কি ইন্ডিকেটর ব্যবহার করব, এখানে বাদ দিন, আমরা 15 মিনিটে দেখাবো। দেখুন এটাকেও আপনারা চেক করতে পারেন, এই ইন্ডিকেটরটা যে সিগন্যাল ইন্ডিকেটর। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে যারা এই ইন্ডিকেটর ব্যবহার করেছেন তারা জানেন যে এখানে তাকিয়ে দেখুন, এখানে তাকিয়ে দেখুন, এখানে বাই সিগন্যাল দিয়েছে এবং বাই হওয়ার পরে কিন্তু 3-4 নম্বর টার্গেট দিয়েছিল, আগের দিন আমি দেখিয়েছিলাম, সেখান থেকে মার্কেট এখানে ফেস করেছে, নিচে এসেছে। আবার একদম ডট টু ডট আমাদের সাপোর্ট রেঞ্জ থেকে সে সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নেবার পর মার্কেট কিন্তু এই জায়গাটাতে ক্লোজ হয় আগের দিনে, যেদিনের আমি আপনাদেরকে দিইনি, অ্যানালিসিস দিইনি। আমার টার্গেট কিন্তু ফুলফিল হওয়ার কথা 3-4 নাম্বার, এখান থেকে ক্লোজ করেছে, এই জায়গাটাতে যাওয়া উচিত। মার্কেট কি করলো, মার্কেট এখানে তো টাচের ব্যাপারই নেই, তার উপরে খুললো। নিচের দিকে যখন আসছিল এখানে সাপোর্ট নিতে পারতো, কিন্তু সাপোর্ট তো দূরের কথা, কেন নেয়নি সেটার রেঞ্জ আপনাদের কাছে রয়েছে। এখান থেকে টার্গেট কোথায় চলে গেল, 6 নম্বর 7 নম্বর। যারা জানেন তারা জানেন যে 6-7টা মোটামুটিভাবে রিভার্সাল জোন, এবং এখান থেকে প্রথম কি করলো মার্কেট, এই জায়গাতে যদি ক্লোজ করে দেয় তাহলে পরে কিন্তু এর কাছাকাছি যাওয়ার কথা। যদিও এখানে একটা 5 নাম্বার টার্গেট কিন্তু আছে, এটা হচ্ছে 3-4, এটা 6-7, এখানে 5 আছে, যেটা আমি আপনাদেরকে দিইনি, যারা ট্রেড করবেন মানে নিখুঁতভাবে তাদের জন্য। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বাই সিগন্যাল দিয়েছিল, নিচে সাপোর্ট রেঞ্জে সাপোর্ট নিয়েছে এবং নিখুঁতভাবে 6 নম্বর 7 নম্বর টার্গেট কিন্তু 1 ঘন্টা টাইম ফ্রেমে শান্তিপূর্ণভাবে দিয়েছে। আপনি যদি দেখেন তাহলে কত ছোট টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন কেমনভাবে সাপোর্ট নিয়েছে। এটা সাপোর্ট নাম্বার 1 2 3 এই গোটা জোনটা। তো যাই হোক, তো সুতরাং এখানেও এই যে মার্কেট আজকে এর উপরে টার্গেট হতে পারতো, আমি হয়তো ভেবেছিলাম এরকম জায়গাতে টাচ করে খুলবে এবং নিচের দিকে যাবে, উপরে খুললো, সুতরাং উপরের দিকে যাওয়ার একটা চান্স আছে 5 নম্বর টার্গেটও ফুলফিল হওয়ার। আর লেভেল তো আপনাদের কাছে রয়েছেই, সেই লেভেল অনুযায়ী আপনারা নিজেরা ট্রেড করতে পারেন, অ্যানালিসিস করতে পারেন। এখন কি ধরনের ঘটনা ঘটবে, যদি মার্কেটের নিচে খোলে তাহলে আপনি কি করবেন? তাহলে ভাববেন যে মার্কেট একটু দুর্বল হয়েছে, মার্কেট কিন্তু আজকে কি করতে পারেন, এই গ্যাপটাকে পূরণ করতে পারে। আর যদি মার্কেট দেখেন, অর্থাৎ এটি তখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, মার্কেট যদি এখানে খোলে এবং সাস্টেন করে তাহলে আপনারা ছোট টাইম ফ্রেমে এইভাবে একটা ট্রেন লাইনকে এঁকে রাখবেন, এর উপরে যদি কাটে তখন উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, দেখবেন এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, সেই সাপোর্ট জোনে কিন্তু সাপোর্ট নিচ্ছে না ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এরপরে আপনি চলে আসুন 15 মিনিট টাইম ফ্রেমে, বিষয়টাকে আরেকটু স্পষ্ট করে নিই। এখানে তাকিয়ে দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আগের দিনে এখানে কিন্তু আমাদের পেরোতে পারেনি, নিচের দিক থেকে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু মার্কেট কিন্তু কি করলো, মার্কেট করলো তার উপরে কিন্তু ক্লোজ করলো। উপরে ক্লোজ করলে পরে এখানে যাওয়ার কথা, কিন্তু এর বাঁ দিকে কিন্তু আপনাকে যেতে হবে, যাতে এর পুরনো ইতিহাসকে দেখতে হবে। আমি এর আগের দিনের ব্যাখ্যাতে আপনাদেরকে বলেছিলাম, আগের দিন মানে যেদিনই কথা বলেছিলাম যে মার্কেট যদি এর উপরে ঢোকে, সেদিন তো আমি অ্যানালিসিস করিনি, মার্কেট যদি উপরে ঢোকে তাহলে কিন্তু এখানে প্রচুর এজিটেশন রয়েছে মার্কেটকে দেখুন। এই জ্বালাটাকে দূর করার জন্য যারা বায়ার্স রয়েছেন, আপনি এই এর গতি প্রকৃতি এবং গ্রিন কালারটা দেখেই বুঝতে পারছেন যে কত বায়ার্স এখানে, হিউজ বায়ার্স রয়েছে। তো তারা কি করলো, তারা এই জটিলতাতে যেতেই চাইলো না। একবারে কোথায় খুললো না, এখানে ওপেন করলো, এখানে সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে ফার্স্ট টার্গেট এবং সেকেন্ড টার্গেট টাচ করলো এবং সেখান থেকে নিচে এলো। একটি লেভেল থেকে আরেকটি লেভেল তারা অনায়াসে দিল এবং যে জায়গাটাতে দিল, আপনারা যদি 15 মিনিট টাইম ফ্রেম দেখেন তাহলে দেখতে পাবেন যে এখানে কেন এই ছোটো ছোটো মুভ করছে, আপনারা তার একটা মোটামুটিভাবে রূপরেখা পাবেন যারা 15 মিনিটে ট্রেড করবেন। এখান থেকে এক্স্যাক্টলি সে ধাক্কা খেয়ে কেন নিল যদি সেটাকে দেখতে হয় তাহলে আমি আপনাদেরকে যেটা ইন্ট্রাডে ট্রেড করার জন্য ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটার আপনাদেরকে দিতে পারি, দেখাতে পারি। তো সেই অনুযায়ী কী দাঁড়ালো দেখুন, মার্কেট ওপেন হয়েছিল এখানে, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন এবং রেড, তো তার নিচে এলো, এখান থেকে সাপোর্ট নিল, মার্কেট এক্স্যাক্টলি এখানে গেল এবং এখানে যখন ক্রস করলো এখান থেকে একটা লেভেল এবং এই লেভেলে আপনারা জানেন যে এটি কি না, এটা হচ্ছে মোস্ট মানে probable reversal zone, first probable reversal zone, যেখান থেকে মার্কেট ধীরে ধীরে নেক্সট লেভেলে এলো এবং তার নিচে ক্লোজ করে আপনাকে একটা টার্গেট দিয়ে সেখান থেকে সাপোর্ট নিয়েছে। কেন যদি দেখেন তাহলে দেখবেন এই অঞ্চল থেকে মার্কেটকে তুলে নিয়ে গেছে, সুতরাং এর কাছাকাছি থেকে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেল সম্পূর্ণরূপে। একবারে আপনাদের যারা মানে পুট বায়ার্স তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে ট্র্যাপ করা হয়েছে এবং মার্কেটের শেষকালে একটু সুযোগ দিয়েছিল মার্কেটে নিচে নামার। তো এই গেল যারা ছোট টাইম ফ্রেমে এবং ইন্ডিকেটরের সাহায্যে ট্রেড করবেন তাদের জন্য। আর নচেত লেভেল আপনাদের কাছেই রয়েছে, এই লেভেল অনুযায়ী দীর্ঘদিন পুরনো আঁকা। সুতরাং মার্কেট যদি আবার নিচে নেমে আসে, যদি সাপোর্ট না নিয়ে খোলে, এখানে ধাক্কা খাবে, অবশ্যই ধাক্কা খাবে 15 মিনিটে। ফার্স্ট ক্যান্ডেলে সেকেন্ড ক্যান্ডেলে যদি ভেঙে উপরের দিকে না যেতে পারে, এখানে ধাক্কা খেতে পারে এবং মার্কেট কিন্তু নিচের দিকে যেতে পারে। সমস্ত জিনিসগুলো কিন্তু হতে পারে, যেতে পারে ইত্যাদি। এরপরে 5 মিনিট টাইম ফ্রেমে আমরা যদি দেখি, নতুন করে কি বলবো, দেখুন ক্যান্ডেল নতুন করে এখানে একটা সেই কি বলে আপনাদের বিভিন্ন স্টারের একটা তৈরি করলো এবং মার্কেটকে উপরে তুলে নিয়ে গেল। কেন এখানে তৈরি করলো, কেন এখান থেকে তুললো, বাঁ দিকে গেলে পরে আপনারা দেখতে পাবেন। এবং যখন দেখলেন সাপোর্ট নিয়ে নিয়ে গেল এই যে প্রথম তিনটে ক্যান্ডেল, কেন রিটেলারদেরকে বলা হয় যে আপনারা প্রথম কিছুক্ষণকে ছেড়ে দেন মার্কেটকে। দেখুন আপনার মনে হবে মার্কেট নিচে নামছে, খানিকক্ষণ পরে আপনাকে ট্র্যাপ করলো, আবার আপনি মনে হলেন যে উপরে যাবে, মার্কেটকে নিচে ট্র্যাপ করলো, আপনি আবার পুট গেলেন, মার্কেটকে খানিকক্ষণ আপনাকে আশা দিল, চচ্চর চচ্চর করে মার্কেটকে তুলে নিয়ে চলে গেল। আপনি আবার এটাকে ভাঙাতে যখন করলেন তখন আবার পুট হলো, আপনি ভাববেন এইবার বুঝি নামলো, এবং যখন আপনার স্টপ লস হিট করলো, কারণ স্বাভাবিকভাবেই এখানে আপনি স্টপ লস দেবেন, সেটাকে বের করে নিচে আনলো, আপনি ভাববেন নিচের দিকে আসবে আর মার্কেটকে তুলে নিয়ে গেল। এবং যতবারই আপনার মনে হবে যে অনেকখানি বেড়ে গেছে, নিচে নামছে, ততক্ষণই কিন্তু মার্কেট ধীরে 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 মার্কেটকে নিয়ে গেল এবং তারপর সে কিন্তু নিচের দিকে নামলো। তো যাই হোক, 5 মিনিট 15 মিনিট করলেন। একবার ওয়াই ডেটাটাকে আমরা একটু চেক করে নিই।
মার্কেট তো তুলে নিয়ে গেছে 26,000-এ দেখুন হিউজ রেজিস্ট্যান্স এখনও রয়েছে। কল ওয়াই অপশন রয়েছে 96,000 লট, প্রায় 97,000 লট, আর পুট ওয়াই রয়েছে মাত্র 38,000-এর কাছাকাছি। সুতরাং বুঝতেই পারছেন যারা কল বিক্রি করেছেন, 26,000-এ, তারা সহজে কিন্তু কলকে ওর উপরে নিয়ে যেতে দেবে না। আজকের ডেটা অনুযায়ী কিন্তু রেজিস্ট্যান্স আছে। দ্বিতীয় নাম্বার যদি আর একটু ছোটোতে চলে আসেন 25,950, তাও দেখবেন ডবল কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে। যদি আমরা 900-তে যাই তাহলে দেখবো আবার মজার ব্যাপার, পুট ওয়াই বেশি রয়েছে প্রায় 70,000 ওর 60,000, এবং ইন্ট্রাডেতেই পুট ওয়াই চেঞ্জ হয়েছে 60,627 লট, আর মাত্র কল ওয়াই চেঞ্জ হয়েছে 30,000। সুতরাং বুঝতেই পারছেন এখানে কল বিক্রি করার লোক কম, এই কলটি অর্থাৎ মার্কেট তার উপরে থাকবে এবং মার্কেট তার উপরে থেকেছে। আপনারা এখানে এই যে ডেটাটা দেওয়া হয়, অনেকেই যারা নতুন দেখছেন, এটা কিন্তু ফিউচার্সের ডেটা, যার জন্য আপনার দেখে মনে হবে যে 25,900-তে এত স্ট্রং রেজিস্ট্যান্স হওয়া সত্ত্বেও এ থাকলো কেন? কারণ বলছি এটা কিন্তু আমাদের কি অনুযায়ী হয়, সেটা হচ্ছে আমাদের কি একটু আগে আমি যেটা বললাম ভুলে গেলাম আমি, সেটা হচ্ছে আমাদের ফিউচার্সের ডেটা অনুযায়ী হয়, আমাদের নিফটি স্পটের ডেটা অনুযায়ী এটা হয় না। তো যাই হোক, যারা নিয়মিত এই বিশ্লেষণ শোনেন তারা দেখে বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারছেন না তাদের একটু অপশন ট্রেডিংয়ের ওপেন ইন্টারেস্ট ব্যাপারটাকে বুঝতে হবে। যাই হোক, আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।